আজকে মাগুরার বহুল আলোচিত আসিয়ার মামলায় আর্গুমেন্টের জন্য দিন ধার্য ছিল। তো আজকে আর্গুমেন্ট অ্যাকচুয়ালি সেকেন্ড ডের জন্য ধার্য ছিল। তো আজকে আর্গুমেন্ট সম্পন্ন হয়েছে। তো বিজ্ঞ পিপি সাহেব ছিলেন এবং আমরা যারা পিপি সাহেবের সাথে ছিলাম সমস্ত আইনজীবীরা সুন্দরভাবে আর্গুমেন্ট সম্পন্ন করেছি। সমস্ত এভিডেন্স, ২৯ জন সাক্ষীর জবানবন্দি, জেরা সমস্ত কিছু আমরা সুন্দরভাবে উপস্থাপন করেছি এবং বিভিন্ন এভিডেন্স, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স সমস্ত কিছু আমরা যুক্তিতর্কের মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপন করে বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি যে আসামিরা দোষী। এবং আমরা বিজ্ঞ আদালতকে বোঝাতে যেহেতু সক্ষম হয়েছি, সেহেতু আমরা আশা করছি বিজ্ঞ আদালত আসামিদেরকে যথাযথ শাস্তির আওতায় এনে শাস্তি দিবেন, রায় ঘোষণা করবেন। এবং আমরা আশা করছি, সমস্ত দেশবাসী আশা করছে, এক নম্বর আসামি হিটু শেখ, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যেন দেওয়া হয়। এবং আমরা এভাবেই যুক্তিতর্ক আজকে দেখেছি, করেছি যেন এক নম্বর আসামির সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়। আর বাকি যে আসামি আছে তাদের আসলে তাদের অপরাধ অনুযায়ী তাদের সাজা হোক, এটাই আমরা সবাই দাবি করছি। আমরা যুক্তিতর্কের মাধ্যমে বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি এবং সমস্ত প্রমাণ, ডকুমেন্টস, 164 সমস্ত কিছু বিজ্ঞ আদালতের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছি এবং বিজ্ঞ আদালতকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি। এবং আমরা দাবি করছি বিজ্ঞ আদালত সমস্ত প্রমাণ, যুক্তিতর্ক, সাক্ষীদের সাক্ষ্য, জেরা সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে 164 দেখে আসামি যেহেতু কনফেশন করেছে, দোষ স্বীকার করেছে, তো সেটা দিয়ে বিজ্ঞ আদালত আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যেন দেন। এবং অন্যান্য যে আসামিরা রয়েছেন তিনজন, তারা আসলে সহযোগী আসামি, তারা 506-2 পার্টে যে দুজন আসামি, হিটু শেখের দুই ছেলে, তাদের আসলে 506-2 পার্টের যে ভয়ভীতি দেখানোর অভিযোগ, সেটাতে তারা সেটাও প্রমাণিত হয়েছে এবং আমরা আশা করছি সেই প্রমাণের উপর ভিত্তি করে তাদের শাস্তি হোক। আর অপর আসামি হিটু শেখের স্ত্রী তথ্য গোপন করার অপরাধে পেনাল কোডের 201 ধারা মতে তাকে যেন শাস্তি দেওয়া হয়, সেজন্য আমরা আর্গুমেন্টের মাধ্যমে সুন্দরভাবে বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি। আসলে হিটু শেখের ফাঁসি আমরা দাবি করছি এবং আশা করছি, এবং হিটু শেখের ফাঁসির কার্যকর হবে কোথায় এটা আসলে এখন বলা সম্ভব হচ্ছে না, কারণ বিজ্ঞ আদালত এই বিষয়ে কোনো কিছু আমরা বিজ্ঞ আদালত থেকে জানতে পারিনি। তো পরবর্তীতে যদি জানতে পারি জানাবো। আর আসামি হিটু শেখকে আসলে এখন মাগুরা কারাগারেও রাখা হচ্ছে না, তার সিকিউরিটি বা বিচার কার্য সঠিকভাবে করার জন্য তাকে মাগুরার বাইরে সে জেলখানায় রাখা হচ্ছে। প্রত্যেক কার্য দিবসে তাকে বিজ্ঞ আদালতে হাজির করা হয় পূর্ণ সিকিউরিটি দিয়ে। আর আসলে সারা বিশ্ব তাকিয়ে আছে এই ধরনের অপরাধী যেন সর্বোচ্চ সাজা হয় এবং সেটা যেন মৃত্যুদণ্ডই হয়। আমরা সবাই সেদিকেই তাকিয়ে আছি এবং আমরা আশা করছি সেরকমই একটা রায় আমরা পাবো। তো আসলে আজকে আর্গুমেন্ট সুসম্পন্ন হয়েছে। আগামী ১৭ই মে রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে। বিজ্ঞ আদালত এই দিন রায় ঘোষণা করবেন আশা করছি। ১৭ই মে শনিবার, তো যেহেতু ঈদের ছুটির আগে দুই কার্যদিবস শনিবার পড়ছে, তো দুই কার্যদিবসই কোর্ট খোলা থাকবে এবং এই ১৭ই মে আমরা রায় দেখব আশা করছি। সমস্ত বিশ্ববাসী তাকিয়ে আছে এই রায় দেখার জন্য এবং আসিয়ার এই মামলায় এত দ্রুত যে বিচার কার্য শেষ হচ্ছে, এটা থেকে আমরা আশা করছি যে আর কোনো অপরাধী এরকম ঘটনা ঘটাবে না এবং সাহস করবে না। ভবিষ্যতে এই ধরনের কোনো অপরাধ আর সংগঠিত হবে না, আমরা এরকমই আশা করছি। আসিয়ার মাও তাকিয়ে আছে, তার সন্তানের মৃত্যু যন্ত্রণা উনি যে তিলে তিলে সহ্য করছেন, ভোগ করছেন এবং বাকি জীবনও করবেন, উনিও আশা করে আছেন যে এই ধরনের মামলায় আসামির হিটুর সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড যেন হয় এবং উনি এটা দ্রুত দেখতে চাচ্ছেন, আমরাও চাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।